তাই তো কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান নুআম্মিরুহু নুনাক্কিসুহু ফিল খালকি আফালা ইয়াকিলুন। আল্লাহ পাক বলেন, ও বান্দারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন যাকে দীর্ঘ জীবন দান করলাম, তার শেষ অবনতি আবার ধীরে ধীরে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে শেষ করে দিলাম। একটুখানি তাকায় দেখো বান্দা, আমি তোমাকে কিভাবে করে শেষ করলাম, তুমি আমি রব্বুল আলামিনকে কিভাবে নাশুকরি করো, কিভাবে তুমি আল্লাহর কথা মানো না। বান্দা তুমি একটুখানি তাকায় দেখো, আল্লাহ পাক বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, ও বান্দা, তুমি আমি রব্বুল আলামিনকে কিভাবে করে অস্বীকার করতে পারো, অথচ তুমি ছিলে মৃত, আমি রব্বুল আলামিন তোমাকে মৃত অবস্থা থেকে আমি আল্লাহ তোমাকে জীবিত করলাম, আবার তোমাকে একদিন মারবো, আবার তোমাকে জীবিত করবো, ওয়া ইলাইহি তুরজাউন। আর শেষ মুহূর্তে বান্দা তুমি আমি রব্বুল আলামিনের দিকেই বান্দা তোমাকে ফিরে আসতে হবে। কিভাবে তুমি আমি আল্লাহকে অস্বীকার করতে পারো? একটুখানি তাকাই দেখো বান্দা, আমি তোমাকে কিভাবে করে দুনিয়ার বুকে নিয়ে আসলাম। তোমার মায়ের পেটের ভিতরে বাবার পৃষ্ঠদেশ হতে, মায়ের বক্ষ দেশ হতে, তোমার মায়ের পেটের ভিতরে আমি রব্বুল আলামিন এক ফোঁটা নাপাক পানিকে আমি আল্লাহ তাআলা জমাট করে দিলাম। আস্তে আস্তে ধীরে ধীরে করে আমি সেই জায়গায় তোমাকে বাড়াতে আরম্ভ করলাম। সেই এক ফোঁটা পানি আস্তে আস্তে রক্তের পিণ্ড আকার ধারণ করলো, আবার গোশতের একটা টুকরা হলো। আস্তে আস্তে ধীরে ধীরে করে মায়ের পেটের ভিতরে বান্দা তোমাকে আমি হাড় দিলাম, হাত দিয়ে দিলাম। আল্লাহ পাক বলেন, ফাকাসাউনাল আইদামা লাহমা, গোশত দিয়া হাড় দিয়ে হাত দিয়ে আমি রব্বুল আলামিন তোমাকে মায়ের পেটের ভিতরে আমি আস্তে আস্তে করে তোমাকে বান্দা বাড়াতে আরম্ভ করলাম। বান্দা তুমি যখন সেই জায়গায় বড় হতে আরম্ভ হয়ে গেলে মায়ের পেটের ভিতরে তোমার নাক হলো, কান হলো, হাত হলো, পা হলো, আমি আল্লাহ পাক তোমাকে একটা পেট দিলাম, তোমার পাকস্থলী হয়ে গেল। তুমি সেই মায়ের পেটের ভিতরে কি খাবে বান্দা? এই পৃথিবীর কোন সরকার, কোন খাদ্যমন্ত্রী, কোন সর্দার কেউ তোমার খাবারের ব্যবস্থা করে নাই সেই মায়ের পেটের মধ্যে। আমি সে আকাশের মালিক, খাবার মালিক, রুজির মালিক, আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দারে তোমার খাবারের ব্যবস্থা আমি আল্লাহ তাআলা আকাশের মধ্যে বসে বসে বান্দা করেছি।
কি খাবারটা করলাম? তোমার মায়ের মাসিকটাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন বন্ধ করে দিলাম। মায়ের খাদ্য নালী হতে আমি আল্লাহ রাব্বুল আলামিন একটা পাইপ বের করে দিলাম। আর এই পাইপটা বের করে দেওয়ার পর তোমার পিঠের মধ্যে বান্দা তোমার নাভির সঙ্গে সেই তারটাকে আমি লাগাই দিলাম। সেই তারটাকে লাগাই দিয়ে বান্দা তোমার মা যা খায় সেখান থেকে রক্ত হয়ে তোমার নাভি দিয়ে সুন্দর করে তোমার পেটে দিয়ে পাকস্থলী পর্যন্ত বান্দা আমি পৌঁছাই দিই। এ বান্দা দেখ, একটুখানি তাকায় দেখ, আমি চাইলে পরে, আমি ইচ্ছা করলে বান্দা সেই তারটাকে আমি তোমার মুখের মধ্যে লাগাই দিতে পারতাম, কিন্তু না না, মুখের মধ্যে লাগাই নাই। কেন লাগাইনি রে বান্দা? কারণ আমি জানি আমার এই বান্দা এই পবিত্র মুখখানা নিয়ে, এই পবিত্র জুবান নিয়ে শুধুমাত্র বান্দা এই দুনিয়ার বুকে আসবে। আর দুনিয়ার বুকে আসার পর আমার এই পবিত্র মুখখানা দিয়ে বান্দা শুধুমাত্র আমি রব্বুল আলামিনের তাসবিহ ও তাহলিল করবে। এই জন্য বল বান্দা, আমি তোমাকে মায়ের পেটের ভিতরে আস্তে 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 ধীরে ধীরে আমি রব্বুল আলামিন তোমাকে সেই জায়গায় বাড়াতে আরম্ভ করলাম। তুমি বড় হতে আরম্ভ হয়ে গেলে। বড় হতে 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 বান্দা সেই জায়গায় তোমার বয়স যখন ঠিক একটা পরিপূর্ণ হয়ে গেল, 10 মাস 10 দিন যখন তোমার বয়স হয়ে গেল, তোমাকে আমি দুনিয়ার বুকে নিয়ে আসবো বলে আমি রব্বুল আলামিন সুন্দর করে সুম্মা নুখরিজুকুম তিফলা, সুন্দর করে একটা বাচ্চার আকার দিয়ে, সুন্দর করে ছোট্ট একটা বাচ্চা দিয়ে আমি আল্লাহ তোমাকে দুনিয়ার বুকে নিয়ে আসলাম। তুমি যখন দুনিয়ায় আসলে তোমার মুখের ভাষা তখন মে মে টে টে মে মে টে টে। তোমাকে খিদে লাগলেও মে মে, ঠান্ডা লাগলেও মে মে, গরম লাগলেও মে মে, তাছাড়া মুখে তোমার আর কোনো ভাষা নেই। আর এই মে মে টে টে নামের আওয়াজ দিয়েই তোমার মা তোমার সব জিনিসের সব কিছু তোমার নিবারণ করে দিত। তোমাকে ক্ষুধা লাগলেও ক্ষুধার নিবারণ মে মে টে টে মাধ্যম দিয়ে মা বুঝে নিত। মে মে টে টে দিয়ে তোমার সমস্ত আশা পূর্ণ করে দিত সেদিন মা। আর আজকে যখন তুমি বড় হয়ে গিয়েছো, তোমার মুখের ভাষা হয়ে গিয়েছে, তুমি বেশ ভালো কথা বলতে পারো, তোমার মা সবকিছু বুঝতে পারে। আর বোঝা সত্ত্বেও আজকে তুমি তোমার মাকে বলো, মা তুমি আমার কথা বুঝতে পারো না। অথচ মা সেদিনও কথা বুঝতে পারতেন, যেদিন আপনার মুখের ভাষা শুধু মে মে টে টে ছিল, কিছু ভাষা ছিল না মুখ থেকে, সেদিনও মা কথাগুলো বুঝতে পারতেন। আজকে মুখের ভাষা হওয়ার পর বলো, মা তুমি আমার কথা বুঝতে পারো না। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, বান্দারে তুমি আমি রব্বুল আলামিনকে কিভাবে কোনো স্বীকার করো? এইভাবে করে আমি আস্তে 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 করে বান্দা তোমাকে দুনিয়ার বুকে নিয়ে আসলাম।
তোমাকে আমি ছোট্ট সন্তান হতে শৈশবকাল দান করলাম, এরপর আবার তোমাকে আমি যৌবনে ভরপুর শক্তি আমি রব্বুল আলামিন তোমাকে দান করলাম। সেই যৌবন থেকে আস্তে আস্তে করে শক্তিহীন করলাম, দুর্বল করে দিলাম, বৃদ্ধ করে দিলাম। বান্দারে বৃদ্ধ বয়সে নিপতিত করে দেওয়ার পর আমি রব্বুল আলামিন তোমাকে বিভিন্ন নানান ধরনের অসুখ দিয়ে বান্দা তোমাকে আমি বিছানার মধ্যে ফেলে দিলাম। বান্দা এখন তোমার বয়স ভালো হয়ে গিয়েছে, বয়স ভালো হয়ে যাওয়ার পর তোমার কিডনি ডাউন হয়ে গিয়েছে, সুগার হয়ে গিয়েছে, প্যারালাইসিস দিয়ে আমি রব্বুল আলামিন তোমাকে বিছানার মধ্যে শুয়ে দিয়ে রেখে দিয়েছি। আর সেদিন তোমার মন চাচ্ছে ওই যে মসজিদের মধ্যে হাইয়াল সালাহ আর হাইয়াল ফালাহের আওয়াজটা শোনা যায়, বান্দা তখন মন চায় মসজিদে গিয়ে দুই রাকাত সালাত আদায় করব, কিন্তু মনটা হাজারবার চাইলেও আর বিছানা থেকে উঠে এসে নামাজ পড়া যাবে না, কারণ প্যারালাইসিস দিয়ে আল্লাহ পাক বিছানার মধ্যে ফেলে দিয়ে রেখে দিয়েছেন। হাজারো চেষ্টা করলেও বলে আপনি বিছানা থেকে উঠে আর মসজিদে গিয়ে নামাজ আদায় করতে পারবেন না। তাই তো আল্লাহ পাক বলেন, বান্দারে এখন তোমাকে আমি সময় দিয়েছি, এই সময়টা থাকাকালীন বান্দা তুমি আমল করে নাও, নেকিগুলো ইনকাম করে নাও, নামাজ পড়ে নাও, হজ করে নাও, যাকাত করে নাও, দান খায়রাত করে নাও, কারণ আমি রব্বুল আলামিন তোমাকে আস্তে আস্তে ধীরে ধীরে তোমাকে আমি এই দুনিয়া থেকে বান্দা তোমাকে আমি সরাই দেব। তাই তো আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলতেছেন, ওয়া মান নুআম্মিরহু নুনাক্কিসুহু ফিল খালকি আফালা ইয়াকিলুন। যাকে আমি দীর্ঘ জীবন দান করি ওই বান্দার কাছ থেকে ধীরে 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 আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনটা আবার আস্তে আস্তে আমি আল্লাহ তাআলা শেষ করে দিই। জিসে উমর দারাজ দে তু কমজোর কর দে এ রব, जिसे उम्र दराज दे तू कमजोर कर दे ऐ रब, समझता नहीं बशर एह सब तेरा ही अजब। যাকে তুই দীর্ঘ জীবন দান করিস হে প্রভু, যাকে তুই দীর্ঘ জীবন দান করিস হে প্রভু, তাকে করিস দুর্বল। মানুষ বুঝে না তবু সবই তোরই মহাকৌশল।
লাস্ট শেষ করে যেতে হবে, প্রথমে শুরু করলেন না তো লাস্টে
জি সময় নেই।
হয়তো দিয়েছে।
আজকে যারা মার্কেটিং করছে, মার্কেটে ঘুরে বেড়াচ্ছে, ওরা কি মনে করে নিয়েছে দীর্ঘ দিনের জন্য দুনিয়া এসেছে। আজকে আমরা এই জায়গায় লাইন দিয়ে বসে আছি, বলুক কেউ গ্যারান্টি দিতে পারে নাকি যে আমি এখান থেকে নেমে বাড়ি যেতে পারবো?
আপনারা বাকিটা
বা আপনারাই কি গ্যারান্টি দিতে পারবেন যে আমরা এখান থেকে প্যান্ডেল থেকে বের হয়ে বাড়ি যেতে পারবো? কারো গ্যারান্টি নেই বাপ, কেউ গ্যারান্টি দিতে পারবে না। Every person will have to go back to Lord. Kullu nafsin dha'iqatul maut.
এখন আপনার যদি অসুবিধা হয় তাহলে
Every person will have to taste it.
How many people living in this world? Every people will have to go back to Lord. যত মানুষ দুনিয়া বসবাস করছে সকলকে আল্লাহর দিকে ব্যাক ফিরে যেতে হবে। আমরা কেউ চিরস্থায়ীর জন্য দুনিয়ার বুকে থাকতে আসে না। आज हमारी बारी है तो कल फिर आपकी बारी है। ये जाना ही है। मौत से किसी को छुटकारा नहीं है, हरगिज नहीं। যেতেই হবে বান্দা। আল্লাহ বলছেন তোমাকে যেতেই হবে। সুতরাং ভাব, চিন্তা করো, think about your death. একটু মরণ নিয়ে চিন্তা কর না, ভাব না। কত হয়েছে জোশ, কত টাকা, কত পয়সা হয়েছে, stop, don't go ahead, হয়েছে, আর আগে যেতে হবে না। একটু মরণ নিয়ে চিন্তা করো। সাইয়্যিদনা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেন, মৌতু ক্বাবলা আন তামুতু, মরার আগে একবার নিজে মরে দেখো না। হাসিবু ক্বাবলা আন তুহাসিবু, কেউ তোমার হিসাব নেওয়ার আগে নিজে একবার হিসাবটা নিয়ে দেখো না, কোথায় কি পাপ করেছো, কোথায় কি পাপ করেছো, কোথায় বিড়ি টেনে পাপ করেছো, কোন মানুষকে মেরেছো, থাপ্পড় মেরেছো, কোথায় জেনা করেছো, কোন হোটেলে সময় কাটিয়েছো, কোন পার্কে গিয়ে মেয়েদেরকে নিয়ে সময় কাটিয়েছো, একটু দেখো না, ভাবো না, চিন্তা করো না। জি, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেন, ইন্নাল ইয়াউমা আমালুন ওয়ালা হিসাবুন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেন, আজকের দিনটি হচ্ছে আমল করে নেওয়া, ওয়ালা হিসাবুন, আজকে আপনার কাছে কেউ হিসাব চাইবে না। তবে গাদান হিসাবুন ওয়ালা আমালুন, আর কালকের দিনে শুধুমাত্র হিসাব আর হিসাব। মালাকুল মাউত আজরাইল এসে জানখানে একখানে কবজ করে নিয়ে চলে গেলে শেষ, আমল কাট, আমল বন্ধ হয়ে যাবে। আজকে যেটুকু সাদকা করলেন, দান খয়রাত করলেন, এটুকু দিয়ে নাজাত পাবেন, তাছাড়া সব আমল কাট হয়ে যাবে। আজকে সময় আছে, দান করবেন, নামাজ পড়বেন, রোজা রাখবেন। সময় তো ভাই রে আমার, সময় যতদিন আছে নেকিগুলো করে নিতে হবে। এই যে মানুষের মধ্যে আল্লাহ তাআলা যে একটা ব্যাটারি দিয়েছে, ব্যাটারি, ব্যাটারি অর্থাৎ এই যে রূহ, আত্মা, শরীরের মধ্যে আল্লাহ।